সোমবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী, আমরা দেখব।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
দখল করে মুর্শিদাবাদ জেলা পরিষদ একটা দোতলা বিল্ডিং নির্মাণ করেছে বলে বেশ কিছু সংগঠন অভিযোগ তুলে আন্দোলন করছে এবং এই নিয়ে খবর করার জন্য কলকাতার এক সাংবাদিককে মুর্শিদাবাদ সাইবার ক্রাইম থেকে তার নামে মামলা করা হয়েছে। কি বলবেন?
এখানকার জেলা পরিষদ দপ্তরটাই ওয়াকফের সম্পত্তি, গোটা জেলা পরিষদটাই ওয়াকফের সম্পত্তি। আর শুধু মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদের বহরমপুর নয়, চলে যান আপনি লালবাগে, প্রচুর ওয়াকফ সব সেখানে দখল লুট হচ্ছে। চলে যান ভগবানগোলায়, সেখানে ওয়াকফ সম্পত্তি লুট হতে গিয়ে আমাদের লোক প্রতিবাদ করে গিয়েছে। দিদি যেহেতু বাংলা জুড়ে ওয়াকফের প্রপার্টি লুট করছে তার দলের লোকেরা, তার জন্যই তিনি ওয়াকফ আইন বাতিলের যে আন্দোলন আমরা করতে চেয়েছিলাম বাংলায়, তিনি বললেন বাংলায় কোনো আন্দোলন হবে না, দিল্লিতে চলে যাও। সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি কোথায়? এই পশ্চিমবঙ্গে। সংখ্যা 1,48,247টা, হাজার হাজার কোটি টাকার ওয়াকফ সম্পত্তি। তৃণমূল 100 দিনের কাজের টাকা ভাগ কমে গেছে, ঘর নতুন ঘরের সেখানে টাকা কামানোর রাস্তা কমে গেছে, কারণ বরাদ্দ কম। পেনশনে কত কামাতে পারবে, জমি তাও দিনে দিন কমে যাচ্ছে। এবার ওয়াকফ সম্পত্তি দখল কর, ওয়াকফ সম্পত্তি দখল করতে নেমে গেছে। আর সেই ওয়াকফ সম্পত্তি দখলে জেলা পরিষদ শুধু নয়, পুলিশ আছে, তৃণমূলের মস্তান আছে, বিএলআরও অফিস যুক্ত আছে, এতগুলো মিলিয়ে ওয়াকফ প্রপার্টি লুট হচ্ছে। আবার বলছি, এর আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে কত আছে তার শ্বেতপত্র প্রকাশ করে তার কত মূল্য জানানো হোক।
বেঁধে দিলেন মমতা অভিষেক। 26-এর ভোটে বাঙালি অস্মিতাই অস্ত্র, তৃণমূলের জাগো বাংলায় শারদীয়ায় বাংলা বিদ্বেষ নিয়ে সরব মমতা অভিষেক।
কখনো এনআরসি নিয়ে ভোট হয়, কখনো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ভোট হয়, এবার সব কিছু মার্কেটে হারিয়ে গেছে, এবার বাঙালি নিয়ে ভোট করো। তাই দিদি কাঁদছে প্রতিদিন বাঙালি বাঙালি করে। রাজস্থানে কেউ মারা গেলে কাঁদার জন্যে লোক ভাড়া করা হয়, তাকে বলে রুদালি। তার চোখ দিয়ে জল পড়ে না, কিন্তু সে কাঁদবে। তো এখন দিদির চোখ দিয়ে একই রকমভাবে বাঙালি বাঙালি করে ঘড়িয়ালি জল পড়ছে, ওদিকে রুদালি এদিকে ঘড়িয়ালি, অর্থাৎ এখানে কুমিরের কান্না, ওখানটায় রুদালিদের কান্না। তাই আমি বলি দিদি যেমন রুদালিদের কাঁধে চোখ দিয়ে জল পড়ে না, দিদি আমাদের কাঁধে চোখ দিয়ে জল পড়ে না।
চোখে নাই পানি, কাঁদছে আমার নারী।
অনেকটাই বাড়িয়ে দিল রাজ্য সরকার, কিছু জায়গায় বৃদ্ধি প্রায় দ্বিগুণ, ফ্ল্যাট বা বাড়ির রেজিস্ট্রেশন খরচ বিপুল বাড়ছে, সেই পাবলিকের ঘাড়েই পড়বে।
তার মানেটা কি? কানে যদি জল ঢোকে না, আমরা কি করি, বেশি জল কানে ঢেলে জলটাকে বার করে দিই। দিদি সেই চালাকি করছে, কানে হয়তো একটু জল ঢুকেছে, দিদি আরো বেশি জল ঢেলে সেটাকে বার করছে। দিদি এই মোকাতে মানুষকে বোঝাবে যে আমার সব লস হয়ে যাচ্ছে, তাই সেই লোকসান ক্ষতিপূরণ করতে আমাকে এটা করতে হচ্ছে। তা করতে গিয়ে আরো 5 গুণ ধান্দা করে নেবে। এ কঠিন জিনিস। এখন তার ভোটের বাজার, দেওয়া থোয়া করতে হবে, টাকা কই, টাকা তো নাই। অতএব জমির আগেই জমি কেনা বেচা করতে গেলে আগেই যে রেট ছিল বাংলায়, তাতে মানুষের নাভিশ্বাস এমনিই ছিল, এই মুখেতে আরো বাড়িয়ে নিল। কেন? ঘাড়ে দোষ দেওয়ার জায়গা পেয়ে গেল যে আমার লোকসান হচ্ছে তাই। তা তোমার যদি লোকসানই হবে, তাহলে জিএসটি কাউন্সিলে যখন মিটিং হচ্ছে, তোমার অর্থমন্ত্রী যাচ্ছে, তারা কেন জিএসটি কাউন্সিলের মিটিংয়ে সমর্থন করছে? যেখানে দুটো স্ল্যাব করে দেওয়া হলো, সেটা আলোচনা করেই হয়েছে নাকি? জিএসটি কাউন্সিলে কারা থাকে? জিএসটি কাউন্সিলে সব রাজ্য থাকে। তো সেই রাজ্যের তুমিও প্রতিনিধিত্ব করেছো, তোমরা সেটাকে সই করে এলে বলে হ্যাঁ দুটো স্ল্যাবের জিএসটি হোক। তা যদি হয় তাহলে এখন তাহলে রেট বাড়িয়ে জিএসটিতে লোকসান হওয়ার নাম করে কেন মানুষের কাছে চুষছো? কেন মানুষের কাছে পয়সা খাচ্ছ? কেন মানুষকে শোষণ করছো? অদ্ভুত চালাকি, অদ্ভুত চালাকি। কানের মধ্যে জল ঢুকলে আরো বেশি জল দিয়ে আমরা কানের পুরো জলটা বার করি, দিদি সেই চালাকি করছে।
সকালে ডিসি কোর্টের অফিসের পাশে গুলিবিদ্ধ দেহ উদ্ধার গার্ডের।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গের জন্যে যদি টিভির পর্দা খোলেন, যদি সংবাদপত্রের পাতা উল্টান, খুন, ধর্ষণ, লুট, দুর্নীতি, রাহাজানি, মারধর, অপহরণ, উচ্ছেদ জোর করে, মস্তানের হামলা, দিদির দুবেলা সাধারণ মানুষকে মিথ্যা কথা বলে প্রভাবিত করার প্রচেষ্টা, এগুলো দেখতে পাবেন আপনারা। বাকি এই রাজ্যের কিছুতে আলোচনা না। তাই এখানে গুলি চলা, খুন হওয়া, রাহাজানি করা, লুট করা, এটা নিউ নর্মাল। মানুষ তো অবাক হচ্ছে না, কারণ বাংলায় আইন শৃঙ্খলা তো নেই, আপনি কি করবেন?
দোকানের শাড়ি পছন্দ হয় না কেন সুনিতায় গেলেন?
এই নাও তোমার পুজোর জামদানি। বলছি তো আর অন্য কোনো দোকানে যাব না। তোমার তো আবার সুনিতা ছাড়া পছন্দই হয় না।